আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পরে বলেছিলেন, কি বলেছিলেন যে বাংলাদেশিদেরকে ইউরোপ আমেরিকায় যেতে হলে আর ভারতে যাইতে হবে না ভিসা নেওয়ার জন্য, ওরা বাংলাদেশ থেকে এখন ভিসা পাবে, এইখান থেকেই মানে তারা প্রসেসিং করবে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সতেরো মাস পার হয়ে আঠারো মাস পার হয়ে গেল, কিন্তু সেই সুযোগ আজও পর্যন্ত বাংলাদেশের মানুষের ভাগ্য আকাশে মানে উদিত হলো না, বা ভাগ্য আকাশে সেই সুযোগের কোনো ছায়া মায়া কায়া এগুলো দেখা গেল না। তারা সেই এখনও ইউরোপ আমেরিকায় যেতে হলে ভারতে যেতে হয়, ভারতের সরকারের কাছ থেকে ভিসা নিতে হয়, তারপরে যেতে হয়। কিন্তু ওই যে ওই কথাটা বলার পরে ভারত একটু মাইন্ড করেছে, ভারত বলছে দাঁড়াও তোমার একটু যে গাদা জল খাই তা গোলাই গোলাই খাই, তুমি আমাকে ছোট করতে চেয়েছিলে তাহলে তোমাদের একটু ভোগান্তি দিই। এরপরে কি করে, এখন গেলে পাঁচ দিন সাত দিন আট দিন দশ দিন পনেরো দিন বসায় রাখে। এরা বসায় বসে বসে ডলার টলার ভাঙায় খায়, ওদের দেশের লাভ হয়। এবং মাঝে মাঝে কি করে পাঁচ সাত দিন দশ দিন বসিয়ে কই যাও আবার একটা নতুন ডেট দিলাম, অমুক ডেটে আসিও, অমুক ডেটে এসে তারপরে ভিসা নিও। এটাই বাস্তবতা। ওই যে মুখে অষ্টরম্ভা, হুম মানে মুখে কলার কাঁদি খুব বড়, মুখে মুখে বিল্ডিং দেবো, তা প্রেস সচিব শফিকুল আলমের মতো কেন নয়? মানে শফিকুল আলমের কাছে যাবেন, এর মতো এখন যে মানুষ কত শান্তিতে সুখে আছে, এরকম শান্তি সুখ বাংলাদেশের ইতিহাসে কোনো কালে কেউ পেয়েছে কি না এটা ওনার জানা নেই। হ্যাঁ, এবং মানে বাংলাদেশের প্রসঙ্গ তো বাদই দিলাম। এরপরে দেখেন থ্রি জিরো উদ্যোক্তা তৈরি, পড়াশোনা করে ঘোড়ার ডিম হইব। যে এই ডক্টর ইউনূস একজন শিক্ষিত মানুষ, মানে একটা কলেজ মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, আবার পুরো বিশ্বে জ্ঞান দিয়ে বেড়ান। অথচ দুর্ভাগ্য হলো সত্য, উনারা আঠারো মাসে কোনো দিন কোনো বক্তব্যে ছাত্রছাত্রীদেরকে বলতে পারেন নাই যে তোমরা পড়াশোনায় ফেরত যাও, তোমরা পড়াশোনায় ফিরে যাও। তো দেখেন সেই আমরা ভারতের সাথে ব্যবসা করব না করছি, আমরা বিদ্যুৎ নেব না নিচ্ছি, আদানির কি প্যাদানি দেবো, সেই আদানির বিদ্যুৎ ছাড়া এখন আমরা লোডশেডিংয়ে আছি। তারপরে সেই চাইল নেব না, সেই চাইল আবার অন্য জায়গা থেকে নিয়ে এসে দেখলাম আমাদের মানে একেবারে রিজার্ভ ফিজার্ভ যা আছে তা মনে হয় শেষ হয়ে যাবে না, এরকম একটা পরিবেশ পরিস্থিতি বা আমাদের খুব ক্ষতি হয়ে যাচ্ছে। আবার সেই মানে চাল নিচ্ছি, আবার ডিজেল নেব না সেই ডিজেল নিচ্ছি, আবার সেই গম নেব না সেই গম নিচ্ছি, আবার মানে বাণিজ্য করব না, এ করব না, তা করব না।
মানে একের পর এক মানে এই যে সুতা ঘোরাই পেঁচাই নিয়ে আসছি, এতে করে দেখা যায় লস আর লস, মানে ক্ষতি আর ক্ষতি, লাভ লাভ হওয়ার বা লাভবান হওয়ার কোনো সেক্টর আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না। সেই তো মানে ভারতে যাচ্ছি, সেই তো ভিসা নিচ্ছিতে কথা বলে কেন বিপদে পড়তে হয়েছে। এটা আবার বলেছে সাংঘাতিক ইলিয়াস যে বেটা তুমি কি করলা, তুমি তো সেই ইয়ে করবা তা করবা, তুমি তো সেই করতে পারলে না, এখন ভারতে যারা যাচ্ছে ভিসা নেওয়ার জন্য তারা বিপদে পড়ছে। এটা সাংঘাতিক ইলিয়াসের নিউজ, আমাদের নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।